আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের ১২ নম্বর পৃষ্ঠা থেকে সমাধান করা শুরু করব। দেখো, এখানে বলা হয়েছে যে তিন কার্ডের ম্যাজিক, যে একটি কাগজকে ৮ টুকরো করে টুকরোগুলোর উপর ১ থেকে ৮ পর্যন্ত সংখ্যাগুলো লেখো। এভাবে লিখতে হবে। তারপর তোমরা এভাবে কাজগুলো দেখো যে ৮ টুকরো কাগজ থেকে ইচ্ছে মতো ৩টি কাগজ নির্বাচন করো, এরকম করতে হবে। দেখো, নির্বাচন করার পর মনে করি ৩টে এরকম নির্বাচন করছো, ৩টি কাগজে যে ৩টি সংখ্যা রয়েছে সেগুলো দিয়ে ৩ অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা এবং সবচেয়ে ছোট সংখ্যা তৈরি করে বৃহত্তম সংখ্যা থেকে ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করো। এভাবে বিয়োগ করতে হবে। এগুলো আসলে তোমরা করে নিও। আমরা এখানে আসি অনুশীলনী। তো এখান থেকে আমরা শুরু করব। দেখো, পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে ৪ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। তো আমরা এখান থেকে সমাধান দেখব। তো এটা ছিল প্রশ্ন, দেখো উত্তর ক, ঠিক আছে, কয় ছিল ২ ৮ ৭ ৪। পুনরাবৃত্তি না করে ৪ অঙ্কের বৃহত্তম সংখ্যা, দেখো সবচেয়ে বড়, তার মানে এর ভিতরে সবচেয়ে বড় কি ৮, আমরা ৮ নম্বর প্রথমে, তারপর ৭, তারপর ৪, তারপর ২। আমরা যখন যে পুনরাবৃত্তি না করে ৪ অঙ্কের ক্ষুদ্রতম বের করবো, সবচেয়ে ছোটটা আমরা শুরুতে রাখবো। দেখো তারপর ছোটকে ৪, তারপর ৭, তারপর ৮, হয়ে গেল আমাদের। এবার আমরা দেখবো খ। তো ক্ষয় দেখো এখানে আমাদের সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে বড় হইল কিন্তু ৯, তারপর কি হবে ৭, তারপরেতে ৪, তারপর কিন্তু ১। হ্যাঁ, এটাই ছিল যে। এরপর আমাদের সবচেয়ে ক্ষুদ্রতম, তার মানে কি প্রথমে ১ হবে, তারপর ৪, ৭, ৯। এরপর দেখো পুনরাবৃত্তি না করে ৪ অঙ্কের বৃহত্তম সংখ্যা সবচেয়ে বড় কোনটা ৭, তারপর কিন্তু ৫, তারপর ৪, তারপর কিন্তু হবে ০। কিন্তু এই নিয়ে একটা সমস্যা আছে, পুনরাবৃত্তি না করে ৪ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যা সবচেয়ে ছোট কিন্তু ০। কিন্তু দেখো এখানে একটা কথা বলা হয়েছে, এই যে ০, এই যে ০, প্রথম শূন্য তো কোনো ভ্যালু নাই, এটা কিন্তু ৩ অঙ্কের সংখ্যা হয়ে যাবে। এখানে যদি আমি ৫টাও দিই, মানে প্রথমে আমি যদি এভাবে দিই, ধরো আমি এভাবে লিখি যে ০ ০, এখানে কয় অঙ্কের হয়েছে, এখানে তো ১ ২ ৩ অঙ্কের, কারণ এখানে তো আমি ইচ্ছা মতন শূন্য দিতে পারি, এর কোনো ভ্যালু নেই। হ্যাঁ, তবে এদিকে দিলে আবার ভ্যালু আছে। এটা এই জন্য আমাদের যেহেতু ৪ অঙ্কের রাখতে হবে, তাহলে আমরা যদি প্রথমেই শূন্য দিই তাহলে তো শূন্য ভ্যালু থাকে না, তখন কিন্তু 3 অঙ্কের হয়ে যায়। এই জন্য আমরা করবো কি, প্রথমে শূন্য ছাড়া সবচেয়ে ছোটোকে 4, এই জন্য আমরা এখানে 4 লিখবো। এরপর আমরা শূন্য লিখে বাকি ছোটোগুলো লিখবো, যে 5, তারপর লিখবো 7। মানে প্রথমে আমরা শূন্য লিখতাম, শূন্য শুরুতে দিলে তখন আমাদের 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তো হবে না, কারণ শূন্যের কোনো ভ্যালু নেই। এই জন্য আমরা কি শূন্য বাদে যে ছোট তারে আমরা প্রথমে দেব, এরপর শূন্য দিয়ে তারপর আমরা আগের নিয়ম ঠিকই রাখবো। এরপর দেখো শূন্য মানে 4 0, তারপর ছোট 5, তারপর হলো 7। এই পরটা তার মানে এখানে হবে সবচেয়ে বড় 7, তারপর 6, তারপর 2, তারপর হবে 1। ছোট সবচেয়ে 1, তারপর 2, 6, 7, ঠিক আছে। এরপর আরও একটা আছে দেখো, এটাও হবে সবচেয়ে বড় 5, তারপর 4, তারপর 2, তারপর 0। আর ছোটোর সময় শূন্য তো ভ্যালু নাই, আমরা 2 দেওয়ার পর 0, তারপর আগের নিয়ম 4, তারপর 5। এরপর দেখো এখানে 2 নম্বরে বলা হয়েছে যে কোনো একটি অঙ্ক দুইবার ব্যবহার করে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, ঠিক আছে। সংকেত দিয়েছে এখানে দুবার ব্যবহার করা যায় এমন যতগুলো শর্ত আছে সেগুলো চিনতে করো। তাহলে এখানে দেখো বৃহত্তম সংখ্যা সবচেয়ে বৃহত্তম সংখ্যা 8 বড়, এটা আমরা দুইবার লিখবো, তারপর 7, তারপর 3। ক্ষুদ্রতমতে এই যে 3, এটা আমরা দুইবার লিখবো, তারপর 7, 8। এখানে কি করব, 9কে ডাবল লিখবো, 5 0 0। এখানে শূন্যকে তো ডাবল লেখা যাবে না, শূন্য শুরুতে তো ভ্যালু নেই, এই জন্য 5 একবার লেখার পর তারপর শূন্যকে আমরা ডাবল লিখবো, ঠিক আছে। তারপর 9। তাহলে এখানে কি হবে, 9কে ডাবল লিখতে হবে, তারপর লিখতে হবে আমাদের 4, তারপর 0। আর এখানে শূন্যকে ডাবল লিখতাম, শূন্য তো ভ্যালু নেই, এই জন্য একবার 4 দেওয়ার পর তারপর শূন্যকে ডাবল, ঠিক আছে। তারপর আমরা 9 দেব। তো দেখো এরপর আরও একটা আছে, এই যে তোমাদের এইটা, তো সবচেয়ে বড় 8, 8কে ডাবল লেখার পর 5 1, এখানে নেবে 1কে ডাবল লেখার পর 5 8। এরপর দেখো আমরা পরবর্তী এখানে বলা হয়েছে দেখো নিচের শর্তগুলো পূরণ করে যে কোনো 4টি ভিন্ন অঙ্ক ব্যবহার করে এই যে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করে ধাপটি সমাধান করে দেওয়া হলো। একটা সমাধান করছে, বাকিগুলো আমাদের করতে হবে।
দেখো তারা এটা কিভাবে সমাধান করেছে। দেখো যেহেতু বলা হয়েছে এখানে 7 অঙ্কটি একক স্থানে থাকবে, আমরা জানি এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার। তাহলে এখন দেখো 7 একক স্থান রাখতে হবে। এখন এই অবস্থায় বড় সংখ্যা কি হবে? আমরা সবচেয়ে বড় এইটা, আমরা এইটা বসাবো, তারপর এইটা বসাবো, এই যে 8 মানে 9, তারপর 8, তারপর 7 তো বসানো আর যাবে না, এরপর বড় 6, আমরা 6 বসাইছি। এভাবে আরও খালি ঘর থাকলে আমরা এভাবে বসাইতাম। আর ছোটোর সময় কি করতে হবে? ছোটোর সময় আমরা এই দিক থেকে শুরু করব, এই দিক থেকে, কিন্তু শূন্য তো ভ্যালু নেই, এই জন্য প্রথম 1, তারপর 0, তারপর এইগুলো বসাবো। তাই হয়েছে এখানে 1, 0, তারপর 2, এবার থাকলে কিন্তু 3, 4, 5 এভাবে বসাইতাম, ঠিক আছে? তাহলে এটা সমাধান করা আছে। তারপর আমরা যদি করি কি হবে, প্রথমে এখানে আমরা বসাবো 9, তারপর 8, ঠিক আছে? 8-এর পর 7 তো এখানে আমরা এখানে বসাইতে হবে 6, এই যে তারাও কিন্তু এরকম বসাইছে, ঠিক না? আর ছোট এখানে আমরা দেবো 1, 0, তারপর দেবো 2, এখানে কিন্তু এভাবেই আছে। এখন তোমাদের বলছে এখানে, তারপর এখানে যে সংখ্যাটি 0 দিয়ে শুরু হতে পারে না কেন? এর উত্তর হবে কি, যে সংখ্যাটি 0 দিয়ে শুরু হলে 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা গঠন করা সম্ভব নয়। এরপর আমরা পরবর্তী অঙ্কটা দেখবো। এখানে খ নম্বর বলছে 4 অঙ্কটি সবসময় দশকের স্থান থাকবে। তাহলে দেখো এইটা আমরা সমাধান করব। ও যদি সবসময় দশকে থাকে ওরে আমরা বাদ দেব, এরপর হিসাব করব। তাহলে সবচেয়ে বড় কে? 9, আমরা এখানে 9 বসাবো, গেল। তারপর 8, আমরা এখানে 8 বসাবো। তারপর 7, এখানে তো লেখা যাবে না, 7টা আমরা এখানে লিখবো, ক্লিয়ার? আর সবচেয়ে ছোটোর জন্য আমরা শূন্য তো বসাতে পারবো না, এখানে 1 দেবো, তারপর এখানে 0 দেবো, তাহলে এই দুইটা গেল। এরপর থাকে 2, এই দুইটা হবে এই জায়গায়। এরকম পরবর্তীতে বলা হয়েছে 9 অঙ্কটি সবসময় শতকের স্থান থাকবে। তাই 9 যদি শতকে থাকে দেন 9 তো বাদ, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এখানে বসাবো কিন্তু 8, 8 বসাইছি, তারপর আমরা 7 বসাবো এই জায়গায়, 6 বসাবো এই জায়গায়, আর এখানে হবে 1। এখন তো 0, তাহলে এখান তো আর বসানো যাবে না, তাহলে আমরা 0 বসাবো এখানে, তারপর 2 বসাবো এখানে। এরপর দেখো এক অঙ্কটি সবসময় হাজারের স্থান থাকবে, একক, দশক, শতক, হাজার, ঠিক আছে? তাহলে আমরা সবচেয়ে বড় এখান থেকে শুরু করব, 9 দেব, তারপর 8 দেব, তারপর 7, আর এখানে তাহলে 0, 2, তারপর এখানে হবে 3।
এরপর দেখো চারে বলা হয়েছে একটা সংখ্যা দেওয়া আছে, বড় একটি সংখ্যা, সংখ্যাটিকে দেশীয় ও আন্তর্জাতিক উভয় রীতিতে প্রকাশ করতে হবে, ঠিক আছে। দেশীয় রীতিতে আমরা জানি কমা দেওয়ার নিয়ম হলো কি, প্রথম তিনটে, তারপর দুইটা দুইটা, আবার তিনটে দুইটা দুইটা, এভাবে দিতে হবে। তো দেখো প্রথম তিনটে, দুইটার পর দুইটার পর কমা, আবার তিনটে, দুইটার পর দুইটার পর কমা দেবো। তো একবার দুইটা দেওয়ার পর এরপর তো দুইটা নাই, তো আমি এখানে কমা দিয়েছি। দেখো মানে এর পরবর্তী কমা দেওয়া যাচ্ছে না। তাহলে এখন দেখো কি হয়, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। দেখো আমরা যদি এখানে এইরকম বসাই দেখো কি হয়, তাহলে এককের স্থানে 5 আসবে, দশকের স্থানে 4, শতকে 7, হাজারে দেখো এই যে 3 এর 8 আসবে, ঠিক আছে। এবার যদি আমরা বসাই তাহলে সংখ্যাটি কি হয় এবং দেশীয় রীতিতে প্রকাশ হবে এভাবে যে 5 লক্ষ, এই যে লক্ষর ঘর, ঠিক না, 5 লক্ষ, এখানে কত 78,000, তারপর আছে কত 965, তারপর 65 কোটি, ঠিক আছে। তারপর আছে কি এই যে 42,38,745। এরপর এখানে দেখো ক্ষয় বলেছে, এখানে ক্ষয়, এখানে আরো একটি কাজ আছে। দেখো এখানে বলছে আন্তর্জাতিক এই যে দেশীয় ও আন্তর্জাতিক উভয় রীতিতে, তাহলে আন্তর্জাতিক কি হবে, আন্তর্জাতিকে আমাদের এই যে সংখ্যাটা প্রথম লিখবা, তারপরে কমা দেওয়ার নিয়ম হয়েছে প্রথম কি করতে হবে, প্রত্যেকবার তিনটে তিনটে পর কমা দিতে হবে, এই যে তিনটে তিনটে তিনটে, তাহলে গুনতে সুবিধা হবে, ঠিক আছে। তো ওটা এখানে বসাইলে কি হয়, এই যে এখানে হয় 5 ট্রিলিয়ন 789 বিলিয়ন 654 মিলিয়ন 238,745 হয়, ঠিক আছে। এরপর ক্ষয় বলা হয়েছে দেশি ও আন্তর্জাতিক রীতিতে, মানে কোটির উপরের সংখ্যাকে কিভাবে লিখব ওইটা তোমরা এভাবে তোমাদের করতে হবে, ঠিক আছে, এভাবে করতে হবে, এভাবে করতে হবে। দেখো এখানে প্রথম 10 কোটি লেখা হয়েছে, এখানে 10 কোটি, এটা হবে কি 10 মিলিয়ন, তারপর 100 কোটি, কিন্তু আন্তর্জাতিক হবে 1 বিলিয়ন, 1000 কোটি, এখানে হবে 10 বিলিয়ন, 10,000 কোটি হবে 100 বিলিয়ন, 1 লক্ষ কোটি 1 কি ট্রিলিয়ন, ঠিক আছে। এভাবে তোমরা এটা করবা। তো আজকে আমরা এই 13 পৃষ্ঠা পর্যন্তই সমাধান করেছি। আগামী ক্লাসে আমরা শুধুমাত্র 14 নম্বর পৃষ্ঠার কাজ করব, তারপর আমরা সামনে আবার 15, 16 এভাবে শুরু করব।